আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল আমিন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাতিন আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদাহ। সম্মানিত মুসাল্লিগণ, আজকে আপনাদের সামনে সফলতা এবং ব্যর্থতা, সফলতার পথ কি আর ব্যর্থতার পথ কি, এই দুটো বিষয়কে সূরা আসর, সূরা হুমাজা এবং sura takasur, এই তিনটে সূরাই কিভাবে সফলতার একটা নকশা পেশ করেছেন আল্লাহ রব্বুল আলামিন, আর ব্যর্থতারও একটা পুরো নকশা এঁকে দেখিয়েছেন যে সফলতার পথটা কি আর ব্যর্থতার পথটা কি। এই তিনটে সূরাকে যদি আপনারা দেখেন তাহলে সফলতা এবং ব্যর্থতার একটা যে বিশাল পার্থক্য আছে, এই সফলতা এবং ব্যর্থতা আমরা সঠিকভাবে বুঝতে পারবো। সফলতা এবং ব্যর্থতার এই তিনটে সূরাই এত সুন্দরভাবে একটা আমাদের চিত্র তুলে ধরেছেন আমাদের সামনে, যেটা আমরা যদি পালন করি তাহলে আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন একটা সফলতার দিকে যাবে। আর যদি আল্লাহর সেই একটা অন্য দৃষ্টিকোণ দেখিয়েছেন যে ব্যর্থতার একটা পথ, তো সেই ব্যর্থতারও পথ আমরা দেখতে পাবো ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে যে একটা ব্যর্থতা, একটা অসফলতা, তারও পথ কিন্তু আল্লাহ তাআলা এই তিনটে সূরার মধ্যে বলেছেন। এই তিনটে সূরার মূল কেন্দ্রীয় বিষয় হিসেবে নিয়ে আসছেন সূরা আল আসরের আসর শব্দটাকে। ওয়াল আসর, শপথ সময়ে, সময়ের শপথ নিয়ে, সময়ের কসম নিয়ে আল্লাহ তাআলা বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, অবশ্যই মানুষ জাতি অবশ্যই ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত। একটা কথা আল্লাহ তাআলা বললেন যে সময় সাক্ষী, সময় ইতিহাস থেকে প্রমাণিত যে সমস্ত মানুষ, এই যে মানুষ যেটাকে বলছি আমরা রক্ত মাংসের মানুষ, এই মানুষগুলো অবশ্যই অবশ্যই, দুইবার আল্লাহ তাআলা এই কথাটা নিয়েছেন, অবশ্যই অবশ্যই ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত। এই ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত কারা, এর ব্যাখ্যাটা আল্লাহ সূরা হুমাজাতে এবং সূরা তাকাসুরে বলেছেন। আর অন্যদিকে সফলতার লোক কারা, এই সূরা আল আসরের পরের আয়াতটাতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে সফলতার অধিকারী কারা। আসর এমন একটা শব্দ এই শব্দ একই সঙ্গে দুটো ডাইমেনশনকে, দুটো দিককে, একটা সফলতার ইতিহাসকে, একটা ব্যর্থতার ইতিহাসকে একদম স্বচ্ছভাবে তুলে ধরছেন। যে দেখুন, যদি ইতিহাসের দিকে তাকান তাহলে আপনি বুঝতে পারবেন, ইতিহাস মানে পূর্বেকার যে কথা বা গল্প বা কাজ, পূর্বেকার যে সভ্যতা সংস্কৃতি, পূর্বেকার যে পলিটিক্যাল পাওয়ার, অর্থনৈতিক বা ইকোনমিক্যাল পাওয়ার বা ব্যক্তিরা যে সফল হয়েছে তাদের ইতিহাসটাও আপনারা দেখতে পাবেন যে কি কাজ করে হয়েছে, আর যারা ব্যর্থ হয়েছে ব্যর্থেরও এটা আপনি দেখতে পাবেন যদি ইতিহাস পড়েন। আসর শব্দটা ইরসার, আসর মানে হচ্ছে ছুটন্ত গতিতে, মানে চরম গতিতে এগিয়ে যাওয়ার নামকে বলা হয় আসর। আসর মানে নিচোড়, নির্যাস, যেটা যেমন লেবু চিপে যে রসটা বেরোয় সেটাকে আসর বলা হয়। আসরটা কেমন, সময়টা যেন একটা সময় খুব দ্রুত বেরিয়ে যাচ্ছে। এই যে আমি কথাগুলো বলছি, বলিনি তার আগে যেন ওটা ভবিষ্যৎ ছিল, বলতে সময়টা যে লাগছে সেটা বর্তমান, আর তারপরেই তাহলে অতীত, বর্তমান, ভবিষ্যৎ। বর্তমানের সময়টা খুব ছোট। আপনি কথা বলছেন, আপনি কোনো জিনিসে তাকাচ্ছেন, আপনি কোনো জিনিসকে শুনছেন, আপনি কোনো জিনিস নিয়ে ভাবছেন, এই ভাবনাটা যেমনই শেষ তেমনই যেন অতীত হয়ে গেল, আর তারপরে ভবিষ্যৎ। হ্যাঁ, বর্তমানটা বেশি সময়ের নয়। এই বর্তমানটার কাজটাই আপনাকে বলে দিবে ভবিষ্যতের সফলতা, মানে অতীত হচ্ছে তার ব্যর্থতা। একটা সূক্ষ্ম বিষয় যে আপনি ব্যর্থ হচ্ছেন আপনার কাজে, কথায়, শ্রবণে, হ্যাঁ, বিভিন্ন ফাংশনে, সেটার মানে খুব দ্রুত আপনি দেখতে পাবেন, মানে আপনার যেমনই শেষ হচ্ছে সেটা লেখা হয়ে গেল, অর্থাৎ আপনি ব্যর্থ না সফল। এইভাবে আমরা আদম থেকে নিয়ে আমাদের এই সময় পর্যন্ত দেখব যে কত লোক হ্যাঁ সফলতার পথ পেল আর কত লোক ব্যর্থতার পথ পেল। আল্লাহ তাআলা সফলতার একটা লাকির, সফলতার একটা চিত্র, সফলতার একটা নকশা সূরা আল আসরে পেশ করছেন। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। চারটা কথা আল্লাহ তাআলা নিয়ে আসলেন, কিন্তু তারা ছাড়া ব্যর্থ নয়, তারা কোনোভাবে লোকসানের ক্ষতির অধিকারী নয়, তারা ক্ষতি থেকে, লোকসান থেকে, ব্যর্থতা থেকে একদম মুক্ত। তারা কারা? ইল্লাল্লাযীনা আমানু, যারা বিশ্বাস স্থাপন করলো। কিন্তু যারা বিশ্বাস স্থাপন করলো না, আল্লাহকে এক বলে মেনে নিল, আল্লাহকে আল্লাহর নিরানব্বইটা নাম দিয়ে তিনি রুজিদাতা, তিনি আইনদাতা, তিনি বিধানদাতা, তিনি আমার মালিক, তিনি আমার ক্ষমাকারী, তিনি আমার দয়াকারী, এইভাবে তিনি আমার শক্তিবান, এইভাবে যে নিরানব্বইটা নাম আছে সেটাকে বিশ্বাস করে নেওয়ার যে নাম, এবং এটা সহ আরও পাঁচটা বিষয় আছে মৌলিক আকীদা, সেগুলোর প্রতি বিশ্বাস স্থাপন যারা করে নিল, যারা আল্লাহর সঙ্গে এগ্রিমেন্ট করলো, চুক্তি করলো, আল্লাহর সঙ্গে আকদ হয়ে গেল, আল্লাহর সঙ্গে বেঁধে গেল, তারা কিন্তু ব্যর্থ নয়, অসফল বা ব্যর্থ বা তারা ক্ষতিগ্রস্ত নয়। তাহলে তারা কি? তারা সফল। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, ঈমানটাকে মধ্যখানে রাখেন আর যেন একটা সার্কেল তৈরি করুন। সার্কেল করে বিন মানে কেন্দ্রীয় জায়গায় আপনি রেখে দিন ঈমানটাকে। এই ঈমানের চারপাশে যেন আমালে সলেহাত আছে, একটা রাউন্ড করুন। আমালে সলেহাতটা কি? প্রথমেই যদি ধরি নামাজ, রোজা, হজ, যাকাত, এরপরে বিচার আচার, দান খাইরাত, ভালো পরামর্শ, সমাজ গড়ার কাজ, পরিবারে শান্তি নিয়ে আসার চেষ্টা সাধনা করা, ভালো যত কাজ আছে সেই কাজগুলোকে বলা হয় আমালে সলেহাত। আর তারপরে আরেকটা রাউন্ড করুন, ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিস সবর, অর্থাৎ দুটো কাজ, সত্যের দিকে আহ্বান এবং অন্যায় থেকে মানুষকে বারণ করা, আমর বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার। যেই পথটাকে বলা হয় জিহাদের পথ। সমাজে একটা দুর্নীতি চলছে, সমাজে একটা অবক্ষয়ের কাজ চলছে, সমাজ অবক্ষয়ের কাজের জন্য আপনি রুখে দাঁড়ান যে না ভাই, এই ঝগড়া করছো এটা করা যাবে না, এই মদ খেয়ে মাতলামি করছো এটা করা যাবে না, এই যে তুমি সমাজে অশান্তি করছো এই অশান্তিটা করা যাবে না। এইভাবে যত খারাপ আছে সমস্ত খারাপের বিরুদ্ধে রুখে দাঁড়ান এবং সততার দিকে, সত্য পথের দিকে মানুষকে আহ্বান করা, এটাকে বলা হয় ওয়াতাওয়াসাউ বিল হক, সত্যের দিকে, সত্য পথের দিকে আহ্বান করা। আর এই সত্য পথের দিকে আহ্বান করবেন, এর জন্য জিহাদ দরকার, পরম প্রচেষ্টা দরকার, হাড় ভাঙা শ্রম দরকার। তো সত্যের পথে ডাকা মানে একটা জিহাদ করা। আজকে জিহাদ শব্দ নিয়ে লাভ জিহাদ বা জিহাদ নিয়ে একটা অপব্যাখ্যা করা হচ্ছে। জিহাদ একটা পবিত্র শব্দ, সেটা কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা জিহাদ করো। এই কোরআন থেকে তো এই আয়াতটাকে উৎখাত করতে পারে না, কেউ তো এই আয়াতটাকে উড়িয়ে দিতে পারে না। ওয়াজাহিদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমাদের সম্পদ দিয়ে, তোমাদের মাল দিয়ে তোমরা কি করো, আল্লাহর রাস্তায় জিহাদ করো। তাহলে সত্যের দিকে আহ্বান, ভালো কাজের দিকে, ন্যায় কাজের দিকে আহ্বান করা, শান্তি, পিস, জাস্টিস, ন্যায় বিচারের দিকে আহ্বান করা, এটা বিশাল বড় দায়িত্ব, যার জন্য জিহাদ প্রয়োজন। আপনি যখন জিহাদ করবেন, সত্য পথে ডাক দিবেন, তখন আপনাকে কিন্তু যারা স্বার্থপর, যারা রাজনৈতিকভাবে, যারা সামাজিকভাবে, যারা অর্থনৈতিকভাবে বা বিভিন্নভাবে যারা ওই ডন মস্তানগিরি করে, যারা মদ খায়, যারা সুদ খায়, যারা ঘুষখোর, এই যে অন্যায়কারীর জায়গাতে বসে আছে, আপনি যখন ওদের বিরুদ্ধে বলবেন তখন আপনার গলাটা টিপে দেওয়ার জন্য, আপনার বাড়িটাকে গুঁড়িয়ে দেওয়ার জন্য, আপনার অর্থ সম্পদ কেড়ে নেওয়ার জন্য, আপনাকে জেলের জেল জরিমানার হুমকি দেওয়ার মতো কাজ করতে আরম্ভ করবে। তখন আপনি কি করবেন? তখন আপনাকে করতে হবে ওয়াতাওয়াসাউ সাবর, তখন তোমরা ধৈর্যের পথ অবলম্বন করো, ধৈর্যের উপদেশ দাও। শুধু ধৈর্যের পথ অবলম্বন তুমি করবে তাই নয়, তোমার সঙ্গে যে টিমটা তৈরি হয়েছে, তোমার সঙ্গে যারা এগিয়ে এসছে, তাদেরকেও তুমি কি করো, ধৈর্যের পথ, ধৈর্যের দিকে মানুষকে আহ্বান করো। এই ধৈর্যটা এত বড় শক্তিশালী জিনিস যে এই ধৈর্য এবং সততার পথে ডাক দেওয়া, এটাতেই বিজয়ী রয়েছে, এটাই সফলতা রয়েছে। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আল্লাহ বলছেন যেন তোমরা নামাজের মধ্যে এবং ধৈর্যের মধ্যে তোমরা আল্লাহর মদত তলশ করো, আল্লাহর সাহায্য সহযোগিতা চাও। সম্মানিত মুসাল্লিগণ, নামাজের মধ্য দিয়ে সহযোগিতা পাওয়া যায়। দোয়া করছি, নামাজে সূরা ফাতিহা থেকে শুরু করে অনেক দোয়া পড়ছি, এতে আল্লাহর কাছে সাহায্য চাইছি, এটা তো বোঝা যাচ্ছে। কিন্তু ধৈর্যের মধ্য দিয়ে আপনি আল্লাহর মদত, আল্লাহর সাহায্য চান, এটা কেমন কথা? আসলে আপনি ভালো কাজ করছেন, সমাজ সংস্কারের কাজ করছেন, সমাজকে ভালোর দিকে আহ্বান করছেন, এই যে একটা বড় কাজ। এমনটা নয় যে একটা ভাইকে আপনি ডাকলেন, বললেন যে ভাই চলো নামাজ পড়ো, আর শুরু করে দিল। আপনি বললেন ভাই তুমি মদটা ছেড়ে দাও, তুমি এই যে অশান্তি করছো সমাজে, এগুলো ছেড়ে দাও, বললেন আরও ছেড়ে দিল। এত সহজ কথা নয়। আপনাকে ওর যতটা শক্তি আছে সব শক্তি দিয়ে আপনাকে গুড়িয়ে দেওয়ার, মেরে দেওয়ার, দুনিয়া থেকে বিদায় করার, উৎখাত করার সর্বাত্মক প্রচেষ্টা সে চালাবে। তখন আপনাকে ওটাকে ধৈর্য ধরা, প্যাশন, দুঃখ, কষ্ট, এটাকে বরণ করে নিয়ে আপনাকে চলতে হবে। দেখা যাবে কদিনের মধ্যেই মানুষ বুঝতে পারবে যে এই ভালোটাই সমাজে আসা দরকার, এই সত্য কথাটাই, সত্য বিষয়টাই সমাজে আসা দরকার, এটাকে নিয়ে আসতে হবে। তো দেখুন, সূরা আল আসরে আমরা চারটা বিষয় পেলাম। ঈমান হচ্ছে মূল কেন্দ্রীয় বিষয়, আর তারপরে যে সার্কেলে আমি বললাম, একটা সার্কেলে একটা আঁকা আঁকু এঁকে দিন, যেখানে নামাজ, রোজা, হাজ, যাকাত এবং সমস্ত ভালো কাজগুলো, আর এই সমস্তকে টিকিয়ে রাখার জন্য দুটো পথ। তারপরে একটা সার্কেল করুন, একটা হচ্ছে জিহাদের পথ, সত্য পথের দিকে আহ্বান করা, আর এর জন্য যত রকমের মুসিবত আসবে, যত রকমের আপনাকে টর্চারিং করা হবে, যত রকমের আপনাকে হুমকি দেওয়া হবে, যত রকমের আপনাকে ঝুঁকি নিতে হবে, সব ঝুঁকিগুলো নিয়ে বরণ করা, কষ্টটাকে বরণ করে নেওয়া। আর এই পথে যখন চলবেন, আল্লাহ বললেন এই পথটাই হচ্ছে সফলতার পথ। তাহলে একটা সফলতার চাবিকাঠি, সফলতার পথকে আল্লাহ বলে দিলেন। আমাদের দুর্ভাগ্য, হায়রে, আমরা মুসলিম হওয়ার পরেও এই যে চারটা কাজ এবং চারটা কাজকে রিলেট করে আরও যে বিভিন্ন কথাগুলো আমি বললাম কোরআন হাদিস, কোরআন থেকে, সেইগুলোকে যদি আমরা জুড়ে নিতে পারি তাহলে সফলতা আমাদের জন্য অনিবার্য, সফলতা আসবেই, এ ব্যাপারে কোনো সন্দেহ নয়। স্বয়ং মহান আল্লাহ রাব্বুল আলামিন শপথ নিয়ে, সময়ের শপথ নিয়ে বলছেন যে তোমরা সফল কাম, তোমরা সাকসেসফুল, তোমরা ব্যর্থ নও। কিন্তু আমরা অন্য কোথাও সফলতা খুঁজতে চাই।
ব্যর্থতার পথ কি তাহলে? ইন্নাল ইনসানা লাফি খুসর, অবশ্যই মানুষ জাতি অবশ্যই ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত। তো এই যে ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত, এরা কারা? এদের চরিত্র কি? এদের কাজ কি? এরা কি কাজ করে? ওই দুটো সূরা যে বললাম, সূরা হুমাজা এবং sura takasur, এই দুটো সূরাই ওই ক্ষতিগ্রস্তের যে চরিত্রটা, যারা ক্ষতিগ্রস্ত ব্যক্তি বা সমাজ বা কমিউনিটি, এই ক্ষতিগ্রস্ত জাতির দুটো ফাংশন দুটো সূরাতে বলা হয়েছে। সূরা হুমাজাতে কি বলা হচ্ছে? ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। এদের চরিত্রটা কি? এদের চরিত্রটা হচ্ছে যে নিজের স্বার্থে, নিজের স্বার্থে নিজে বেশি সম্মান পাওয়ার জন্য, নিজে বেশি টাকা উপার্জন করার জন্য, নিজে বেশি অর্থ সম্পদ, হ্যাঁ, রাজনৈতিক পাওয়ার, অর্থনৈতিক পাওয়ার, সামাজিক পাওয়ার, পরিবারেও একটা তার পাওয়ার থাকবে, এইভাবে সার্বিকভাবে সে বড় হবে আর সবাই নিচে থাকবে, এরকম মানসিকতা নিয়ে অপরের প্রতি হিংসা করা, যেটাকে আমরা গীবত বলি। গীবতের সঙ্গে একটা আমরা ভুল কথা বলে থাকি যে আপনি যা করছেন ওই কথাটা যদি আমি সমাজে বলি সেটাই গীবত। শুধু এটাই কথা নয়, আসলে গীবত তাকে বলা হয় যে আপনার চরিত্রটাকে সমাজে আমি নিচে নিয়ে যাচ্ছি আর আমি ডমিনেট হতে চাইছি, আমি বড় হতে চাইছি, এটাকে বলা হয় গীবত। ধরুন এখানে একটা মির্জাপুরের মোড়ে একটা কেউ শপিং মল করলো, শপিং মল করে বাকি যে রিটেল দোকানগুলো ছিল, ছোট ছোট দোকানগুলো, এগুলোকে বন্ধ করার জন্য ও এই রিটেল দোকানগুলোর সর্বাত্মক বিরুদ্ধে কথা বলছে, প্ল্যান পরিকল্পনা করছে, এটা হচ্ছে গীবত। নিজের সম্পদ বাড়ুক, নিজের সম্মান বাড়ুক, নিজের অর্থ বাড়ুক, নিজের মর্যাদা বাড়ুক, এই চেষ্টায় লেগে থাকার নাম। আর এটার জন্য কি করে ও? হয় সামনে তাকে বেজ্জত করে, হুমাজা এবং লোমাজা, সামনাসামনি তাকে ধিক্কার দেয়, তাকে লাঞ্ছিত করে, তাকে নিচে বসিয়ে দেয়, অথবা তার আড়ালে পাশালে গিয়ে প্ল্যান পরিকল্পনা করে যাতে করে সেই তার কাজে এগিয়ে যেতে না পারে। সেম সেই মতো দিনের ব্যাপারেও আপনি দিনের কাজ করছেন, অথচ অন্য ধর্মের লোকেরা ডমিনেট হয়ে গিয়ে কি করছে, আপনার দিনকে প্রচার করতে দিচ্ছে না, আপনার মসজিদ ভাঙছে, আপনাকে দাওয়াত দিলে পরে রাস্তাঘাটে, ট্রামে, বাসে, ফ্লাইটে আপনাকে জব্দ করে দেওয়া হচ্ছে, আপনাকে কথা বলার যে স্বাধীনতা ছিল সেটাকে খনন করা হচ্ছে, সেটাকে ভেঙে দেওয়া হচ্ছে যে না, তোমার ধর্মের কথা তুমি বলবে না, এক ধর্ম এক দেশ, আমার ধর্ম থাকবে। এই যে একটা হুঙ্কার, এরকম একটা শক্তি যখন কাজ করে তখনই সেটাকে গীবত বলা হয়। গীবত এটা নয় যে আপনি অন্যায় করছেন, সমাজে সমস্ত রকমের খারাপই করছেন, আর আপনার ব্যাপারে আমরা চেষ্টা করছি যে না, ও যাতে ক্ষমা শয়তানি খারাপিগুলো না করতে পারে, এরকম আমি চেষ্টা করছি।
এ আর আপনার ব্যাপারে বলছি যে না আপনি ভুল কাজ করছেন, সেটাও গীবত, এটা কথা নয়। গীবত মানে ও যখন আমি যেটা বললাম যে ও অন্য ধর্মকে, অন্য কোনো দোকানকে, অন্য কোনো জাতিকে, অন্য কোনো বর্ণের লোককে বা অন্য কোনো কালারের লোককে বা অন্য কোনো ভাষার লোককে বসিয়ে দিয়ে শুধু নিজের ভাষা, নিজের ধর্ম, নিজের অর্থ, নিজের পাওয়ার থাকবে, এর জন্য লড়াই সংগ্রাম করা। আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, নিজেরটাকে বারবার গুনে নিয়ে দেখা যে আমারটাই থাকবে আর কারো থাকবে না, এর জন্য সেটাকে জমা করা আর সেটাকে আবার বাড়ানো, আমার শক্তিটাকে আরো বাড়ানো, আমার রাজনৈতিক শক্তি, অর্থনৈতিক শক্তি, আমার দোকানের শক্তি, আমার ধর্মের শক্তিটাকে আরো বাড়ানোর জন্য বারবার প্ল্যান পরিকল্পনা করা, বারবার সেটার জন্য চেষ্টা করা, এটাকে আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, সম্পদটাকে জমা করছে আর বারবার গুনছে যে এটাকে আরো কিভাবে বাড়ানো যায়, আরো কিভাবে বাড়ানো যায়। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, আর সে ধারণা পোষণ করছে যে এটা কোনোদিনই শেষ হবে না, আমারটাই থাকবে আর সবারগুলো থাকবে না। এই ধারণা পোষণ করেই সে চলছে যে আমারটা চিরস্থায়ী হবে, আমি আর শেষ হব না, আমার সম্পদ আমার সম্পদ শেষ হবে না, আমার পাওয়ার শেষ হবে না, আমার স্বার্থ শেষ হবে না, আমার স্বার্থটাই থাকবে। এরকম অ্যাটিটিউড নিয়ে যখন চলে তখন তার জন্য একটা ক্ষতিগ্রস্ত রয়েছে। কেমন ক্ষতিগ্রস্ত? সূরা হুমাজার তারপরে আয়াত থেকে আল্লাহ বলছেন, কাল্লা লায়ুম বাদান্না ফিল হুতামা ওমা আদরাকা মাল হুতামা। কাল্লা, কখনোই নয়, নেভার, তোমার এই প্ল্যান পরিকল্পনা, তোমার এই কাজকে ছুঁড়ে ফেলা হবে হুতামাতে। হুতামাটা কি? ওমা আদরাকা মাল হুতামা, নুরা হুতামাটা কি? একটা নারুল্লাহ, আল্লাহর আগুন, আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা, যেটা তোমার অন্তরকে, তোমার মস্তিষ্ককে জ্বালিয়ে দিবে। যেমন আপনি ব্রেনে প্ল্যান পরিকল্পনা করছেন, আল্লাহ তাআলা এমন আগুন দিবেন। দুনিয়ার আগুনটা কেমন? আহ দুনিয়ার আগুনটা হচ্ছে ওই দূরে থাকলেও আমরা উপরটা ঝলসে যাবে, পুড়ে যাবে। জাহান্নামের আগুনটা কেমন? সেই জাহান্নামের আগুনটা হচ্ছে যে সেটা ভিতরে যাবে, গিয়ে আপনার অন্তরকে পুড়াবে। ওপরটা তো মনে হবে যে আপনার শরীর স্বাস্থ্য সবই ঠিকই আছে। আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা, আপনার অন্তরে গিয়ে ঝাঁকানি শুরু করবে, অন্তরটাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিবে। ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিম মুমাদ্দাদা, এমন একটা কূপ, এমন একটা কলসির মতো জায়গা যার ভিতরে মানে থাম আছে, সেটাতে বেঁধে দেওয়া হবে, আর সেটা মানে অনেক গভীর, এরকম আগুনে আপনাকে ফেলে দিয়ে সেই আগুন ওপরে আপনাকে ঘিরে থাকবে, অথচ আপনাকে অন্তরে জ্বালাবে, অন্তরকে পুড়িয়ে দিবে। এরকম একটা শাস্তি হবে যারা এই যে পরনিন্দা পরচর্চা করে। যে পরনিন্দা পরচর্চার সংজ্ঞাটা আমি বললাম, এটা একটা পথ, ধ্বংসের পথ। আর একটা ধ্বংসের পথ সূরা তাকাসুরে কি বলেছে? আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির।
একটা তো হলো যে না, অন্যকে দাবিয়ে দিয়ে, অন্যকে বসিয়ে দিয়ে, অন্য কারো সম্মান থাকবে না, পদমর্যাদা থাকবে না, অর্থ থাকবে না, তার জন্য চেষ্টা করা। আর আরেকটা কি, আলহাকুমুত তাকাসুর, বেশি পাওয়ার জন্য কম্পিটিশন করা। আমাদের কিছু সমাজের লোক দেখবেন, বেশিরভাগই লোক আমাকে পেতে হবে, গোটা রাত দিন সব যেন পাওয়ার জন্য একদম মরিয়া হয়ে গেছে, মরিয়া হয়ে গেছে, কোনো দিকে তাকাচ্ছে না। যেমন ফুটবল খেললে, ক্রিকেট খেললে লাহাকুম থেকে সবগুলো আল্লাহাকুম এসছে, যেমন অন্যদিকে ধ্যান থাকে না, একদম মরিয়া হয়ে গিয়ে কি করছে যে ওই অর্থের পিছনে ছুটেছে, নিজের স্বার্থের পিছনে, যে আমাকে এটা পেতেই হবে। আল্লাহ যে তাকে মানুষ হিসেবে পৃথিবীতে পাঠিয়েছিলেন, সে গরু মহিষ পশু পক্ষীর মতো আর সৃষ্টির মতো সে যে নয়, সে যে তার বিবেক দেওয়া হয়েছে, আল্লাহ তাআলা বিবেক দিয়েছেন, তাকে জ্ঞান দিয়েছেন, তার যে একটা হিসাব কিতাব হবে, এই কথা সব ভুলে গিয়ে কি করছে, হাত্তা যুরতুমুল মাকাবির, কবর পর্যন্ত, মুমূর্ষ অবস্থা পর্যন্ত কি করছে, দুনিয়া দুনিয়া দুনিয়া, আমার গাড়ি চাই, আমার বাড়ি চাই, আমার ফ্ল্যাট চাই, আমার দশতলা নয় ছাব্বিশ তলা বিল্ডিং চাই, একটা গাড়ি নয় দশটা গাড়ি চাই, আমার একটা বউ না দশটা বউ হোক, কত মানে তার বউ আছে ওখানে লিভ টুগেদার হবে, সব রকমের খারাপিতে আর সব রকমের পাওয়াতে যেন মেতে আছে, মরিয়া হয়ে আছে। আল্লাহ বলছেন দেখো, কাল্লা সাউফা তা'লামুন, কখনোই নয়, শীঘ্রই তুমি জানতে পারবে এর পরিণতি কি হবে। দুনিয়ার প্রতি তুমি মরিয়া হয়ে গেছো, দুনিয়ার প্রতি কবর পর্যন্ত অর্থাৎ মৃত্যু পর্যন্ত এই কাজই করছো, তোমাকে আমি ছেড়ে দিব না। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, অতঃপর কখনোই নয়, অবশ্যই তুমি জানতে পারবে। কি জানতে পারবে? কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, তিনবার কাল্লা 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 বলছেন, নেভার নেভার নেভার, কখনোই নয়, কখনোই নয়, কখনোই নয়, অবশ্যই তুমি জানতে পারবে। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, তুমি অবশ্যই ইলমাল ইয়াকিন, ইয়াকিন মনে হয় দৃঢ় জ্ঞান, দৃঢ় জ্ঞান দিয়ে তুমি জানতে পারবে কি, লাতারাউন্নাল জাহিম, অবশ্যই অবশ্যই তুমি জাহান্নাম দেখবে, অতঃপর তোমাকে অবশ্যই জাহান্নামে দীক্ষিত করা হবে, জাহান্নামে তোমাকে ফেলা হবে। এই দুনিয়ার প্রতি মরিয়া হয়ে যাওয়া, দুনিয়ার প্রতি সবসময় ছুড়ে চলা, এর পরিণতি হচ্ছে জাহান্নাম। আর এটাকে আল্লাহ তাআলা এত জোরালোভাবে বলছেন, এত এমফেসিস দিয়ে বলছেন যে কখনোই নয়, কখনোই নয়, কখনোই নয়, অবশ্যই তুমি জানতে পারবে, অবশ্যই তুমি দৃঢ় জ্ঞান দিয়ে জানতে পারবে, অবশ্যই তোমাকে জাহান্নামে ফেলা হবে, অবশ্যই তোমাকে জাহান্নামে ফেলা হবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযান আনিন নাঈম, শেষে আল্লাহ তাআলা স্মরণ করাচ্ছেন, এত তোমার বড়ত্ব কেন, এত কেন নিজের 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 বলছো, আমিত্বটা কেন এত?
সুম্মা লাতুস আলুন্না, অতঃপর অবশ্যই তোমাকে জিজ্ঞাসাবাদ করা হবে আনিন নাঈম, যতগুলো তোমাকে নিয়ামত দেওয়া হয়েছে। চোখ কার? চোখটা আল্লাহর দেওয়া। কানটা দেওয়া কার? আল্লাহর দেওয়া কান। এই ব্রেন মস্তিষ্কটা কার দেওয়া? আল্লাহর দেওয়া। আমার হাত, আমার চোখ, আমার কান, আমার ত্বক, আমার ব্রেন, বুদ্ধি, মস্তিষ্ক, আমার সম্পদ, আমার ছেলে মেয়ে, আমার অর্থনৈতিক ক্ষমতা, আমার রাজনৈতিক ক্ষমতা, সমস্ত নিয়ামতটা কার? একমাত্র আল্লাহর। আল্লাহ তাআলা প্রত্যেকটার বিষয়ে চুলচেরা বিশ্লেষণ করবেন, প্রত্যেকটা বিষয়ে হিসাব নেবেন, জিজ্ঞেস করবেন। অবশ্যই অবশ্যই জিজ্ঞেস করা হবে তোমাকে, তোমাকে যে নিয়ামতগুলো দেওয়া হয়েছে সেই ব্যাপারে। এত অসচেতন কেন? কেন সচেতন নয়? সচেতন হতে হবে আমাদেরকে। তাহলে দুটো পথ আমি বললাম, ক্ষতিগ্রস্তের পথ সূরা হুমাজা পড়ুন এবং sura takasur পড়ুন। সফলতার পথ থার্ড আয়াত, তৃতীয় আয়াতটা পড়ুন সূরা আল আসরের। তাহলে সফলতার চাবিকাঠি কি আর ব্যর্থতার চাবিকাঠি কি, সফলতার পথ কি, ব্যর্থতার পথ কি, এই দুটো বিষয়কে আল্লাহ তাআলা তিনটে সূরা, সূরা আল আসর, sura takasur এবং sura humaja, এটা আরও বেশি স্টাডি করুন। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই সূরাগুলোকে আরও ডিপলি, আরও গভীরে গিয়ে স্টাডি করার, অধ্যয়ন করার তৌফিক দান করুন আল্লাহ রাব্বুল আলামিন, আমিন। এবং আমরা যাতে করে এর দিক নির্দেশনা পেয়ে, এই যে তিনটে সূরার একটা দিক নির্দেশনা, এটা পেয়ে যাতে আমরা একটা সফলতার দিকে আমাদের জীবনকে করে নিতে পারি, মহান আল্লাহ তার সহায় হন। আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আলাইকুম হিসাব।